আমরা অনেকেই ভাবি রেস্টুরেন্টে এরকম মজার করে কিভাবে ডাল রান্না করে নেওয়া হয়, তাই না? আজ আমি সেই রেস্টুরেন্টের মতো করে একদম পারফেক্ট স্বাদের ডালের রেসিপিটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। আশা করি আপনাদের আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। তাহলে চলেন শুরু করি। প্রথমত ডাল রান্না করার জন্য আমি এক কাপ মুসুরি ডাল নিয়ে নিচ্ছি। ডালের ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো উঠে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি ডাইলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে চার পাঁচবার পানি পাল্টিয়ে ডালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই তো দেখেন ডালটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখেন পেঁয়াজ আর রসুনটা কিন্তু লাল কালার চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। হলুদ আর মরিচের গুঁড়া কিন্তু তেলের সাথে দিলে তরকারি কালারটা খুবই সুন্দর আসে। আবার তেলের সাথে বেশিক্ষণ দিয়ে কিন্তু মশলাটা ভেজে নেওয়া যাবে না, তাতে করে কিন্তু তরকারি কালারটা কালচে হয়ে যাবে, সেটাও কিন্তু বুঝতে হবে। এখন আমি ডালটা তেলের সাথে দিয়ে কিছুক্ষণ নেড়ে তেলের সাথে ডালটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে কুচি করে কেটে। এখন টমেটোটাকেও ডালের সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানিটা কিন্তু অবশ্যই বুঝে দিবেন আপনারা যেরকম ঘনত্ব রাখতে চান ডালটা। আমি কিন্তু ডালটা একদম পাতলা করব না, একটু ঘন রাখবো। তার জন্য এক কাপ ডালের সাথে আমি দিয়ে দিচ্ছি সাতশো গ্রাম পানি। তো পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে উপর থেকে তিনটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই হবে। তো দেখেন আমি দশ মিনিট পরেই ফিরে আসছি, ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে আমি একটা ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। তো দেখেন ডালটা এরকম ঘনত্ব এসেছে। ডালটা কিন্তু রান্নার শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা কুচি। ডালে কিন্তু অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ডাল রান্না শেষ। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে ডালটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
কি আপনাদের মনে হচ্ছে ডাল রান্না এখানেই শেষ? না, ডাল রান্না শেষ হয়নি। এখন এই ডালটাকে আরও মজা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনা মরিচ, দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। এখন তেলের সাথে এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর মরিচটাও ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। এখন এই রসুন আর পেঁয়াজটাকে কিন্তু একদম বেরেস্তা করে ভেজে নিতে হবে। তো দেখেন একদম কিন্তু বেরেস্তা হয়ে আসছে। এখন আমি ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে যদি মানে ডাইলে পুরন দেওয়া হয় তাহলে কিন্তু ডাইলের মানে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তেলটা এরকম লাল হয়েছে কেন সেটা ভাবতেছেন তাই না? আমি এই গরম তেলের ভিতরে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, সেজন্য কালারটা এরকম সুন্দর এসেছে। আর ডালের কালারটা কিন্তু দেখতে অনেক লোভনীয় আর অনেক সুন্দর হয়েছে। আর ডাল থেকে যে কি সুন্দর একটা মানে ঘ্রাণ আসতেছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে রান্না করে খাবেন, দেখবেন সবাই হাত চেটে পুটে খাচ্ছে আর আপনার অনেক প্রশংসা করতেছে। তো দেখেন আমি ভালোভাবে কিন্তু এভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। বাসায় অবশ্যই রান্না করে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।